গরিব মানুষ কোরবানির পশু কিনছে বুঝলেন পশুটা যদি হারায় যায় বা মারা যায় তখন কি তার উপর আবার পশু কিনতে হবে কি না কিংবা পশু একটা হারায় যাওয়ার পর আরেকটা কিনছে এখন কোরবানির দিন আগেরটাও পাইছে তখন কি করতে হবে ঠিক না এই ব্যাপারে দুরুল মুখতার যেটা ফাতুয়া সাবিতে মতন হিসেবে এসেছে সেখানে স্পষ্ট এসেছে ওয়ালাও দল্লাত আও সুরিকাত ফারা ওখরা ফা জাহারাত ফা আল আল গানিগে এহদা হুমা আল আল ফাকিরে কেলা হুমা যদি কোনো ব্যক্তি পশু কিনে কোরবানি দেবার জন্য বুঝতে পারছেন এখন পশুটা চুরি হয়ে গেছে বা হারাই গেছে পরবর্তীতে দেখা গেল পশুটা পাওয়া গেছে সে একটা পশু কিনছে যেহেতু একটা চুরি হয়ে গেছে বা হারায় গেছে একটা পশু কেনার পর প্রথমটা যদি আবার পাওয়া যায় তাহলে ধনির উপর ওয়াজিব হচ্ছে যে কোনো একটা কোরবানি করবে আর গরিবের উপর ওয়াজিব হচ্ছে দোনোটাই কোরবানি করবে এখন বলতে পারেন গরিবের উপর কি শাস্তি না গরিবের উপর ওয়াজিব ছিল না সে নিজে নিজের উপর ওয়াজিব করছে এটা অনেকটা মান্যতের মতো কিসের মতো মান্যতের মতো মান্যতের মতো কেমন দেখেন গরিব মানুষ যদি মান্যত করে আমার আমি বিয়ে করতে পারি না আই আল্লাহ যদি আমি বিয়ে করতে পারি একটা গরু জবাই করে ফকির লেখ আমি সে যত গরিব হোক বিয়ে করলে এই মান্নত তাদের করা কি কথা বুঝতেছেন বাহারুর রায় কে এসেছে আল ফাকিরু ইজাস্তার অসাতন লিল উদহাইয়াতি ফাসুরিকাত ফাসতারা মাকানাহা সুম্মা ওয়াজাদাল উলা ফালাইহি আইয়ুদহাইয়া বিহিমা ফকির যদি পশু মনে করেন বকরি কিনছে কুরবানি করতে কি করতে চুরি হয়ে গেছে তখন সে বাহারায়ে গেছে তখন সে আরেকটা কিনছে বুঝলেন এরপর আবার প্রথমটা পেয়ে গেছে তখন দোনোটাই তাকে কুরবানি করা কি ওয়াজিব ওয়ালা দাল্লাত ফলাইসা আলাইহি আই ইশতারিয়া উখরা মাকানাহা আর যদি হারায় যাওয়ার পর সে না কিনে আরেকটা কিনা তার উপর আবশ্যক না কিন্তু কিনে ফেলছে আরেকটা আবার প্রথমটা পাইছে তখন দুটোটা দেওয়া কি ওয়াজিব ওয়া ইন গানিয়ান ফ আলাইহি আই ইশতারিয়া উখরা মাকানাহা আর যদি ধনী হয় তো যদি মারা যায় ধনীর কোরবানের পশু বা চুরি হয় বা হারা যায় তাকে কিনতে হবে কিন্তু ধনী যদি হারায় যাওয়ার পর আগেরটা আবার পায় তখন দুইটাই তার উপর কোরবানি করা ওয়াজিব না কথা বুঝতে পারছেন আল্লাহ তালা আমাদেরকে সহি সমাজ দান করুক বলুন আল্লাহ আমিন